মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের পিরিয়ডের সময় কখনো এই ভুলগুলা করবেন না। কারণ প্রত্যেকটা নারী তাদের প্রত্যেক মাসে তারা রোগাক্রান্ত হয়। এই রোগাক্রান্ত হওয়ার সময় যদি আপনি এই ভুলগুলা করেন, আপনার পিরিয়ডের সময় যদি এই ভুলগুলা করেন, তাহলে আপনি মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যাবেন। আপনার এই রোগ কখনো ভালো হবে না। আস্তে আস্তে এই ছোটোখাটো রোগ থেকে এটা বাড়তে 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 বিশাল আকারের রোগ ধারণ করতে পারে। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যখনই আপনি মাসিক রোগাক্রান্ত যখন আপনি হয়ে যাবেন, আপনার যখন পিরিয়ড যখন শুরু হয়ে যাবে, তখন আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ভুলগুলো আপনারা কখনো করবেন না। এক নম্বর হচ্ছে, অনেক নারী আছে যখন মাসিক রক্তস্রাব যখন বের হয়ে যায়, যখন তার পিরিয়ড যখন শুরু হয়, তখন অনেক নারী আছে তারা কম পানি পান করেন। আপনি ওই সময়ে বেশি বেশি করে পানি পান করবেন, বেশি বেশি করে পানি খাবেন। আজকে ডাক্তার, মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, মানুষ যখন বেশি বেশি যখন পানি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেটের ভিতরে অধিকাংশ রোগ আমার আল্লাহ সুস্থ করে দিবেন, রোগগুলা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যে পানি খাওয়ার উপকার রয়েছে, কখনো পানি খাওয়ার ভিতরে অপকার নয়, পানি খাওয়ার ভিতরে কখনো ক্ষতিগ্রস্ত নয়। মা বোনদেরকে আমি বলবো, ওই সময় যখন আপনি আপনার শরীর থেকে যখন এক প্রকারের দুর্গন্ধময় ব্লাড যখন বের হবে, ওই সময় আপনি বেশি বেশি করে পানি পান করবেন, বেশি বেশি করে পানি খাবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বাস্থ্যকে আমার আল্লাহ অচিরেই সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনার যখন পিরিয়ড যখন শুরু হবে, পিরিয়ডের সময় কখনো আপনি উপর হয়ে আপনি শুবেন না, আপনি কখনো উপর হয়ে শুয়ে থাকবেন না। যদি আপনি উপর হয়ে শুয়ে থাকেন, যেই পরিমাণের ব্লাড আপনার বের হচ্ছে এর চাইতে বেশি ব্লাড আপনার বের হবে, আপনার শরীর দুর্বল হয়ে যাবে। শরীর যখন দুর্বল হয়ে যায়, এই শরীরের ভিতরে অনেক রোগ বাসা বাঁধতে পারে। এই জন্য মা বোনেরা এই কাজগুলা কখনো করবেন না। আপনার পিরিয়ড চলতেছে, ওই সময় আপনি শুয়ে থাকবেন না। আপনি শুয়ে না থেকে ভিন্নভাবে আপনি ঘুমাইতে পারেন, কিন্তু উপর হয়ে কখনো শুইবেন না। তিন নাম্বার হচ্ছে, পিরিয়ডের সময় ভারী জিনিস আপনি কখনো ভারী জিনিস আপনি বহন করবেন না। হালকা পাতলা জিনিসগুলো আপনি বহন করবেন, কিন্তু একেবারে ভারী জিনিস আপনি কখনো, কারণ আপনার তো এখন রোগ চলতেছে, একটি রোগ আপনার শরীরের ভিতরে আছে, আপনার ব্লাড বের হচ্ছে, আপনার শরীর দুর্বল। এই দুর্বল থাকা অবস্থায় যদি আপনি শক্তিশালী জিনিস যদি আপনি হাতে নেন, ভারী কোনো জিনিস যদি আপনি হাতে নেন, তাহলে আপনার রোগের সংখ্যাটা বাড়বে, এর চাইতে কখনো কমবে না। এই ভুলটা কখনো করা যাবে না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, অনেক মা বোনের আছে পিরিয়ডের সময় প্রস্রাব আমরা আটকিয়ে রাখি না, এদের আমাদের পেশাবগুলা কখনো আটকানো যাবে না। পুরুষ বলেন অথবা নারী বলেন, পেশাব কখনো আটকে রাখবেন না। পেশাব যদি আপনি আটকে রাখেন তাহলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আছে আমরা পেশাব আটকে রাখি। মা বোনদেরকে আমি বলবো, দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো, যখন আপনি রোগ আক্রান্ত হয়ে যাবেন, মাসিক ঋতুস্রাব যখন আপনার বের হবে, মাসিক ব্লাড যখন আপনার বের হবে, ওই সময় আপনি কখনো প্রস্রাব আটকে রাখবেন না। যখনই প্রস্রাব চলে আসবে তখন আপনি বাথরুমে, অ্যাটাচ বাথরুম অথবা যে কোনো জায়গা থেকে আপনি আপনার প্রস্রাবগুলাকে সেরে ফেলবেন। কিন্তু আপনি যদি আটকে রাখেন, ওই সময় যদি আপনি আটকে রাখেন, তাহলে আপনার জঘন্যতম রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন রোগ হতে পারে যেই রোগ আপনাকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দিবে। এই জন্যে পেশাব আপনি আটকে রাখবেন না। এটা সুস্থ থাকেন অথবা অসুস্থ থাকেন, সুস্থ থাকা অবস্থায় পেশাব আটকে রাখা রাখা যাবে না, অসুস্থ থাকা অবস্থায় তো আরো আগে রাখা যাবে না। এই ভুলটা কখনো করবেন না। তারপরে হচ্ছে আরো কিছু সময় হচ্ছে, অনেক সময় অনেক নারীরা আছে অসুস্থ, আমাদের কাছে মোবাইল ফোনের মাধ্যমে বলে, হুজুর আমি তো অসুস্থ, এখন কি আমি আমার স্বামীর সাথে সহবাস করতে পারবো কিনা? এটা অসম্ভব, এটা হারাম। এক হচ্ছে এটা হারাম, দ্বিতীয়ত হচ্ছে ওই সময় যদি আপনার স্বামী আপনার সাথে সহবাস করে তাহলে আপনার রোগ এটা কখনো দমিয়ে রাখা যাবে না, এটা রোগটা আরো বাড়তেই পারে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য হালাল করে দিয়েছেন। তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করবা, তুমি তোমার স্ত্রীর সাথে মিলিত হবা, এতে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ শোনো শোনো, তোমার স্ত্রী যখন রোগাক্রান্ত হয়ে যাবে, তোমার স্ত্রী যখন মাসিকভাবে যখন তার শরীরে যখন এক প্রকারের ব্লাড যখন বের হবে, যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত তার সাথে শারীরিক সম্পর্ক করা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। ওই সময় আপনি করতে পারবেন না। আপনার বৈধ স্ত্রী, আপনার হালাল স্ত্রীর সাথেও কিন্তু ওই সময় আপনি সহবাস করতে পারবেন না। যদি আপনি করেন তাহলে আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে আপনি নিতে হবে, আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি আপনি করতে হবে, মেহনত করতে হবে। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, অসুস্থ অবস্থায় কখনো স্বামীদেরকে সহবাস করার মতো অনুমতিও আপনি দিবেন না, বা করার মতো কোনো ক্যাপাসিটিও যেন না পাই। আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে হবে। যখন আপনার স্বাস্থ্য ভালো হবে তখন আপনি বলবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই সময় যদি আপনি দেন তাহলে আপনার শরীরে হ্যাঁ রোগ এসে আপনাকে বর করতে পারে। মোহতারাম হাজিরিন, তারপর আরো কিছু রয়েছে, সেটা হচ্ছে পিরিয়ডের সময় রাত জেগে থাকবেন না।
আপনার যখন পিরিয়ড চলতেছে, আপনি যখন রোগাক্রান্ত চলতেছে, এশারের নামাজ আপনার জন্য তো ওই সময় নামাজও নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কত বড় রহমত আর বরকত দেখেন। একজন মহিলা যখন রোগাক্রান্ত হয়ে যায়, ওই সময় আল্লাহ পাক যত ওয়াক্ত নামাজের ভিতরে সে রোগাক্রান্ত থাকে, সেই ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তার জন্য মাফের ঘোষণা করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ কত মেহেরবান, আমার আল্লাহ কত দয়ালু, আমার আল্লাহ তিনি তার বান্দাকে কত মহাব্বত করেন, তিনি তার বান্দাকে কত ভালোবাসেন। আমার আল্লাহ আমাদের মনের খবর জানেন, বুঝেন যে কোন সময় আমার বান্দা কি চায়, কোন সময় আমার বান্দার উপর কি দিতে হবে না দিতে হবে, সব কিছু আমার আল্লাহ জানেন। একটা নারী যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ থাকা অবস্থায় যত ওয়াক্ত নামাজ চলে যায়, তত ওয়াক্ত নামাজকে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দি শুনেন, যখন আপনার ব্লাড যখন বিদায় হয়ে যাবে, আপনি যখন সুস্থ হয়ে যাবেন, তখন আপনি নামাজ পড়ার জন্য আপনি গোসল করতে হবে, পুত পবিত্রতা আপনি অর্জন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে আপনি মশগুল হয়ে যাবেন, আর আল্লাহ পাকের কাছে দুইখানা হাত বাড়িয়ে দোয়া করবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, অসুস্থতা থেকে তুমি আমাকে সুস্থ করেছো, নিয়ামত আদায় করলাম, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাসূল বিশ্বনবী বললেন, সাহাবীরা তোমরা জানোনি, একজন নারী যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থতার পরে যখন ওই নারীটা সুস্থ হয়ে যায় এবং যখন উজু গোসল করে পবিত্রতা অর্জন করে, নামাজের মুসাল্লায় যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের কাছে যখন মাফ চায়, আমার আল্লাহ যত ওয়াক্ত নামাজ ওই মহিলার কাজা হয়েছেন, সমস্ত ওয়াক্ত নামাজে আমার আল্লাহ পরিপূর্ণ করে দিবে। শুকরিয়া আদায় করার কারণে আমার আল্লাহ ওই প্রত্যেক ওয়াক্ত নামাজ আমার আল্লাহ পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, অসুস্থতা এটাও কিন্তু আল্লাহ পাকের নিয়ামত, সুস্থতা এটাও কিন্তু আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু অসুস্থ হলে আমাদেরকে কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে, আর সুস্থ হলেও আমাদেরকে কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে। এই তরিকা মোতাবেক যদি, ইসলামী তরিকা মোতাবেক যদি আমরা আমাদের জীবনটাকে গোছাতে পারি, তাহলে দুনিয়া তো আমি শান্তি পাবো, পর।